আসতেই হবে আজ তোমাকে, বাঁচতেই হবে ভালো আমায়, দেশবাসী শোনো। দামে কম মানে ভালো গাড়ি যদি ক্রয় করতে চান নারায়ণগঞ্জ সাখাওয়াত মোটরসে চলে আসেন। এই যে আরেকটা গাড়ি দেখাইতেছে বোরাকশো, এই গাড়িটা 7 মাস গ্যারেন্টি ব্যাটারি দিয়ে যদি নেন, এই গাড়িটার দাম নিচ্ছে 1,26,000 টাকা, ডিসকাউন্ট অফুরন্ত।
আচ্ছা আচ্ছা,
দেখলে তোরে শান্তি লাগে না, দেখলে প্রাণে মরি, তুই যে আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি।
ব্লু কালারের নাকি?
ব্লু কালার, একটা কালার তো সবসময় ভিডিওতে রাখতে হয়।
অবশ্যই অবশ্যই,
1 থেকে 11টা কালার চাইলে আপনি আপনার ওয়াইফের পছন্দের কালার, আপনি আপনার বাচ্চার পছন্দের কালার আমার কাছ থেকে ক্রয় করতে পারেন।
যেই কোনো কালার করতে পারবে নাকি?
যে কোনো কালার, যে কোনো কালার, নাথিং, এগুলি কোনো বিষয় না।
আর আপনার কাছে
বিষয় মেইন বিষয় যেটা, আমার চেসিস গ্যারেন্টি 4 বছর।
আচ্ছা সাইডে স্টিল দেখতে পাচ্ছেন, কালারটাও খুবই সুন্দর, একদম অথেন্টিক যে কালারটা সেটা ব্যবহার করা হয়েছে।
জি,
আর সিট তো এটাও দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিস্টেম, মানে সামনে যে গাড়িটা দেখলাম এটার মধ্যে আর এটার মধ্যে তফাৎটা মনে হচ্ছে ওইটা স্টিল আছে আর এটাই হ্যাঁ
স্টিল নাই, 7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি দিয়া কোনো ডিসকাউন্ট নাই, 1,30,000 টাকা।
আচ্ছা, একটা প্রশ্ন থাকে দর্শকদের যে এত কমে 9 সিটের গাড়ি কি করে হয়?
এটা হবে আপনি যদি মৃত্যুর কথা চিন্তা করেন, করলেন আপনি জায়গাতুল মউত, মৃত্যুর কথা স্মরণ করেন।
হ্যাঁ হ্যাঁ,
ভেবেছ কি মনে তুমি এ ভুবনে, যা কিছু করে গেলে কেউ দেখে না, বারে বারে আর আশা হবে না।
সিটে পাচ্ছেন নতুনত্ব বা ভিতরেও পাচ্ছেন গেটআপটা নতুন।
এই যে ধরার জন্য একটা সিস্টেম করেছে।
আচ্ছা, এইখানে এক্সট্রা রাখা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেকে তো ওই হাতল থাকে প্লাস্টিকের, আর এটা হচ্ছে অ্যাঙ্গেল দেওয়া আছে
আপনি একটু সামনে সামনে যেয়ে ধরে দেখান, আমি ধরতেছি ক্যামেরা।
না। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কমফোর্ট ফিল করবেন, ঠিক আছে? এখানে বসলে এখানে আপনার ধরতে সুবিধা হবে।
জিত করে কইছি ভাই, ডিসকাউন্ট নাই, ভালোবাসা তো পাবেন ভরপুর, অবশ্যই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা থাকছে না, ভালোবাসা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি সেই ভাইরাল একজন মানুষের কাছে, আপনাদের খুব খুব খুবই প্রিয়, কারণ তিনি কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসে আপনাদেরকে বড় বলেন, ছোট বলেন, মাঝারি সাইজের বলেন, বিভিন্ন ধরনের বিভিন্ন দামের গাড়িগুলো দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেয়। আজকে আবারও চলে আসছি আমি এরকম সুন্দর সুন্দর গাড়ি নিয়ে দাম মান বিস্তারিত আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। আসতেই হবে আজ তোমাকে, বাঁচতেই হবে ভালো আমায়, দেশবাসী শোনো। রিজনেবল প্রাইজে গাড়িগুলি বিক্রি করে থাকি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে গাড়ি হয়। রাবেন টাব ইউজ করার জন্য সাখাওয়াত মোটরস বাংলার বিখ্যাত।
প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সোহেল ভাই ছোট্ট একটা সব ভিডিও নিয়ে চলে আসলাম সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে। আচ্ছা, সাখাওয়াত মোটরস কোথায় ভাই?
কোথায় এটা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ,
দামে কম মানে ভালো গাড়ি যদি ক্রয় করতে চান নারায়ণগঞ্জ সাখাওয়াত মোটরসে চলে আসেন। দামে কম মানে ভালো।
মানে ভালো।
দেখলে তোরে শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি, তুই যে আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমার চাই গো পাশে আমার মরা বাঁচাতে। আমার মাঝেই রই নাই আমি দেশবাসী, তোমাদের মাঝে বাস করি, তোমরাই আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপুরি। 9 সিটের এই গাড়িটা ভাই,
আচ্ছা, ব্লু কালারের নাকি?
ব্লু কালার, একটা কালার তো সবসময় ভিডিওতে রাখতে হয়।
অবশ্যই অবশ্যই,
1 থেকে 11টা কালার চাইলে আপনি আপনার ওয়াইফের পছন্দের কালার, আপনি আপনার বাচ্চার পছন্দের কালার আমার কাছ থেকে ক্রয় করতে পারেন।
যেই কোনো কালার করতে পারবে নাকি?
যে কোনো কালার, যে কোনো কালার, নাথিং, এগুলি কোনো বিষয় না।
আর আপনার কাছে
বিষয় মেইন বিষয় যেটা, আমার চেসিস গ্যারেন্টি 4 বছর।
আচ্ছা 4 বছর।
গলাটা যদি ভেঙে যায়, গলাটা ভেঙে যায় 5000 টাকা দিব পুরস্কার সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে।
হ্যাঁ,
আমি সোহেল ভাই। সাখাওয়াত মোটরস কোথায়? নারায়ণগঞ্জ।
আচ্ছা,
বাংলাদেশে নারায়ণগঞ্জ জেলা একটাই, ভোলাইল ওভারব্রিজের 63 নাম্বার পিলার।
হুম হুম, আচ্ছা,
নারায়ণগঞ্জ অসংখ্য ওভারব্রিজ আছে। কোন ওভারব্রিজ?
সেটাই
এটা মুক্তারপুর পঞ্চবটি, পঞ্চবটি টু মুন্সিগঞ্জ যে ওভারব্রিজের কাজ চলতেছে, ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটর।
সাখাওয়াত মোটরস।
আসলেই অবশ্যই পেয়ে যাবেন সোহেল ভাইকে।
আচ্ছা
আপনি আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে একটা সম্পদ কিনবেন, খুদ মালিকের কাছ থেকে কিনেন, শোরুমের প্রতিষ্ঠানের যে মালিক আল্লাহর হুকুমে তার কাছ থেকে কিনেন। যে কোনো প্রতিষ্ঠানে যাবেন, কর্মচারী নয়তো মামা ভাগ্নে একজন বসায় রাখছে, তাকে দিয়ে ব্যবসা করতেছে।
আচ্ছা,
আমি ওইরকম লোক না, আমি নিজে সরাসরি ডিল করি। এই যে 9 সিটের গাড়িটা রাব এন্ড টাফ ইউজ করবেন, 7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি।
7 মাস।
মুখে বলছি, বিশ্বাস করবেন না।
আচ্ছা,
আসবেন মেমোতে 7 মাস, 7 ইয়ার্স,
হুম হুম, 7 মান্থ।
7 মান্থ।
আচ্ছা,
আপনি দেখবেন, শুনবেন, বুঝবেন যে লেখা আছে কিনা, 7 মাস গ্যারেন্টি লেখা আছে কিনা,
হুম, আর না পড়তে পারলে একজন সাথে নিয়ে আসতে হবে নাকি, যে বুঝে?
নিয়ে আসবেন যে আসলে গ্যারেন্টিটা দিলাম কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি দিয়া কোনো ডিসকাউন্ট নাই, 1,30,000 টাকা।
হুম, আচ্ছা, 1,30,000, কোনো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ, ডিসকাউন্ট নাই,
তাহলে বলতেই পারি এরকম সুন্দর সুন্দর যেই সিটগুলো দেখতে পাচ্ছেন, একদম 9 সিটের যে গাড়িটা ব্লু কালার, তাছাড়া আরো 10টি কালার রয়েছে, মানে টোটালি 11টি কালারের এই গাড়িটা অ্যাভেলেবেল পাচ্ছেন সাখাওয়াত মোটরসে মাত্র 1,30,000 টাকা। অবশ্যই 4 ব্যাটারি পানির, 7 মাসের গ্যারান্টি সহ।
পানি গ্যারেন্টি 4 বছর, 4 বছর।
চেসিস গ্যারান্টি কত বললেন? 4 বছর। গলাটা
গলাটার গ্যারেন্টিও 4 বছর।
4 বছর না?
জি,
এর মধ্যে সমস্যা হলে সব ড্রাইভার আপনার নাকি?
গলাটা ভাঙা গেলে 5000 টাকা ড্যামারেজ।
5000 টাকা ড্যামারেজ।
জি জি জি।
আর চেসিসের সমস্যা হলে
চেসিসের তো সমস্যা আর কিছুই নেই। এই যাইতে যাইতে দেখা আমার দা পিঠা দেখ, এখানে যাই, ওঠ গাড়ি তোর।
আপনার তো ওয়েট তো মোটামুটি ভালো, ভাঙবে না ভাই?
আরে ভাই 1 টন লোড দিবেন, 1 টন। এটা ভাঙ্গার কি আছে?
দেখেন চেসিস ভালো পোক্তা তো নাকি? আচ্ছা
আপনি কোন, আপনি একটু নাচেন নাচেন, দেখ ওঠেন ওঠেন, যান যান না, যান যান যান, দেখেন।
না, আর ভাঙবে ভাঙবে কিন্তু না, মোটামুটি ভালো জিনিসই আসলে।
আরে ভাই ভাঙ্গা গেলে ভাঙ্গা জিনিস আমি বেচি।
একবার তো আপনাদেরকে নর্মাল দিবে না, ঠিক আছে? 1,30,000 টাকায় কি যেন বলেন একটা কথা, অল্প তেলে মচমচা ভাজা নাকি?
অল্প তেলে মসমসা ভাজা গাড়ি বাংলার রাজা।
বাংলার রাজা। হ্যাঁ,
অবশ্যই সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন একদম কম দামে গাড়ি।
কম দামে, রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, রিজনেবল প্রাইস, মানে ভালো, দামে কম মানে ভালো।
আচ্ছা, দাম কম, প্রোডাক্ট ভালো হবে তো? মানে ভালো হবে, মানে ভালো। একটা প্রশ্ন থাকে দর্শকদের যে এত কমে 9 সিটের গাড়ি কি করে হয়?
এটা হবে আপনি যদি মৃত্যুর কথা চিন্তা করেন, করলেন আপনি জায়গাতুল মউত, মৃত্যুর কথা স্মরণ করেন।
হ্যাঁ হ্যাঁ,
ভেবেছ কি মনে তুমি এ ভুবনে, যা কিছু করে গেলে কেউ দেখে না, বারে বারে আর আশা হবে না, না গো বারে বারে আর আশা হবে না। এই পৃথিবীতে বারবার আসা হবে না, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। মৃত্যুর কথা চিন্তা করেন, কাফনের পকেট নাই, ঠিক আছে? খালি একটা বার চিন্তা করেন কাফনের পকেট নাই, তাহলে অতিরিক্ত লাভ করাটা তো হারাম।
অবশ্যই,
অতিরিক্ত লাভ করাটা হারাম। অল্প কিছু, অল্প কিছু দেন, আমার প্রতিষ্ঠান যাতে চলে।
মানে প্রতিষ্ঠান যেন চলতে পারে সেরকম লাভটাই দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থনৈতিক সেবাই আমাদের লক্ষ্য। এই যে আরেকটা গাড়ি, সাইডে স্টিল।
আচ্ছা, এই গাড়িটা, আচ্ছা সাইড স্টিল না?
জি জি,
আচ্ছা, সাইড স্টিল দেখতে পাচ্ছেন, কালারটাও খুবই সুন্দর, একদম অথেন্টিক যে কালারটা সেটা ব্যবহার করা হয়েছে। আর সিট তো এটাও দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিস্টেম। মানে সামনে যে গাড়িটা দেখলাম এটার মধ্যে আর এটার মধ্যে তফাৎটা মনে হচ্ছে ওইটা স্টিল আছে আর এটায় স্টিল নাই নাকি?
স্টিল নাই। জি, একই বাই কোয়ালিটি কালার একটু এদিক সেদিক হইলে দাম বাড়ে না।
আচ্ছা, এটার দাম কেমন? সেম দাম,
সাখাওয়াত মোটরসে দাম বাড়ে না, সেম প্রাইস।
দাম বাড়ে না? না, সেম প্রাইজেই, মানে ওইটা স্টিল, এটা হচ্ছে কাভার নাকি?
হ্যাঁ, জিত করে কইছি ভাই, ডিসকাউন্ট নাই, ভালোবাসা তো পাবেন ভরপুর, অবশ্যই পাবেন ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা থাকছে না, ভালোবাসা। আসলে সাখাওয়াত মোটরসে আসবেন আর ভালোবাসা ছাড়া চলে যাবেন সেটা হতেই পারে না, ঠিক আছে?
হতেই পারে না।
1,30,000 টাকা আপনি স্টিল নেন, তারপর আপনি যে কাভার বলেন এইগুলো নেন, যার যেটা খুশি সেটাই নিতে পারবে,
যার যা পছন্দ, যার যা মনে চায় সেটাই নিতে পারেন।
সেটাই।
অবশ্যই আপনি ভালো চলবেন। আপনি ভাবতেছেন যে 20 লাখ টাকা আছে, আমি খুব ভালো আছি, স্যাটিসফাই। না ভাই, ও ভাই, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়। আপনার দৈনিক যদি 1000 1500 টাকা ইনকামের একটা লাইন থাকে, মাসে 45,000 টাকা, 2 বছরে তো আপনি 20 লাখ আবার আপনি কামাইতে পারবেন।
হুম, অবশ্যই।
ওইটা জামানত জমা রাখেন, ঘরের পরিবারকে ভালোবাসেন। রাস্তায় বাইরেছেন, দেখছেন একজনে 1 কেজি আপেল লিয়ে দিতেছে, আপনার পকেটে টাকা 20 লাখ বাইক থাকলে কি লাভ হইব কি? আপনি যখন রাস্তায় ইনকাম করবেন তখন বউ বাচ্চা লেগে লয়ে যাবেন। আর অবশ্যই বিবিকে সম্মান করেন, বিবিকে ভালোবাসেন।
ঠিক,
আপনি যদি ভালো থাকতে চান রে ভাই, জোর হাত করে বললাম, যদি ভালো থাকতে চান সংসারের অবশ্যই উপার্জন করার একটা লাইন করেন, ঘরের পরিবারকে রেসপেক্ট করেন, তার সাথে সুসম্পর্ক করেন। আজকে আমার সংসার ঠিক নাই, আমার পরিবারের সাথে মিল নাই, আমি তাকে রেসপেক্ট করি না, এরকম করলে কিন্তু আপনার জীবন জিন্দিগি ভালোভাবে কাটবে না, আপনার ভালো বাচ্চা কাচ্চা ভালোভাবে মানুষ করতে পারবেন না।
আচ্ছা,
অবশ্যই তাদের কথা চিন্তা করে আপনি আপনার বিবিকে রেসপেক্ট করেন, তার যদি ভুল থাকে ওইটার স্যাক্রিফাইস করেন, তার গুণগুলি দেখেন। একমাত্র জ্ঞানী যারা তারা খোঁজে গুণ, দোষী যারা তারা খোঁজে দোষ। যেখানে আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, সেইখানে আবু জাহেলের বাড়ি, ঠিক আছে? তাইলে এখানে কথাটা হইতেছে কি ভাই, আপনি তার দোষগুলি বাদ দেন, গুণগুলি ধরেন।
অবশ্যই
আপনার পাক করে খাওয়াইতেছে, আপনার কাপড় কাচতেছে, আপনার বাচ্চা কাচ্চা সন্তানাদি দেখে রাখতেছে, আপনার বাপ মাকে রেসপেক্ট করতেছে, আপনিও তার বাবা মাকে রেসপেক্ট করেন।
অবশ্যই।
রাগ করেন, রাগ করলে ভাই আপনার ব্যাপার, আমি থাকবো ছবির ভিতরে, আমার গাইল দিল আমার শরীরে লাগতো না। একটা গাড়ি কিনেন ভাই, বেকার বয়ে দেখেন না, আমার কাছ থেকে কিনেন, যার কাছ থেকে কিনেন, আপনার সচেতন নাগরিক, অবশ্যই সেভিং সম্পর্কে আপনার ধারণা আছে। যেখানে গেলে অল্প তেলে মসমসা ভাজা পাইবেন সেইখানেই যান, কিন্তু মালটা গুণগত মান আছে কিনা ঠিক। আমার মতো একজনে আপনাকে এরকম কনফিডেন্স দিতেছে কিনা, 100% দিতেছে কিনা, এই জিনিসটা আপনার খেয়াল করতে হবে। ভিডিও দীর্ঘ করবো না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হতেই পারে। আরেকটা গাড়ি দেখাচ্ছি ভাই,
বা খুবই সুন্দর একটা গাড়ি, নতুন আপডেট নাকি এটা?
জি আপডেট, প্রত্যেকটা মালই আপডেট ভাই। আসলে ইয়ারা ইয়ারা ইয়ারা
এটা কি ইয়ারা মোটরস? ইয়ারা মোটরস। তারপর হচ্ছে আপনার সাখাওয়াত মোটরস এর যেই তাদের যে ব্র্যান্ডিং করা লোগো, তারপর ছবি সোহেল ভাইয়ের, দেশ দশের জন্য যে নাম্বারটা, সবকিছু পাচ্ছেন। সিটি পাচ্ছেন নতুনত্ব, বা ভিতরও পাচ্ছেন গেটআপটা নতুন।
এই যে ধরার জন্য একটা সিস্টেম করেছে।
আচ্ছা, এইখানেও এক্সট্রা রাখা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেকে তো ওই হাতল থাকে প্লাস্টিকের, আর এটা হচ্ছে অ্যাঙ্গেল দেওয়া আছে
আপনি একটু সামনে সামনে যেয়ে ধরে দেখান, আমি ধরতেছি ক্যামেরা।
না। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কমফোর্ট ফিল করবেন, ঠিক আছে? এখানে বসলে এখানে আপনার ধরতে সুবিধা হবে।
বাহ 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 বাহ, very nice, very nice, you are great, so beautiful.
ধন্যবাদ।
আসলে এখানে বিষয়টা মোস্ট welcome. এই যে আরেকটা গাড়ি দেখাইতেছে, বোরাকশো, এই গাড়িটা 7 মাস গ্যারেন্টি ব্যাটারি দিয়ে যদি নেন, এই গাড়িটার দাম নিচ্ছে 1,26,000 টাকা, ডিসকাউন্ট অফুরন্ত।
আচ্ছা আচ্ছা, অফুরন্ত কথা বলতে পারবে।
হ্যাঁ, আসলে কথা বলতে পারবেন, আসলে কথা বলতে পারবেন।
আচ্ছা, আপনি যে ব্যাটারিটা দিচ্ছেন সেই ব্যাটারিটার গুণগত মান সম্পন্ন কিনা?
গুণগত মান ভাই, পানি ব্যাটারি 7 মাস লিখিত গ্যারেন্টি, খারাপ হইলে আপনার বাড়িতে আমার লোক চলে যাবে।
চলে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, এক চার্জে গাড়িগুলো কত কিলোমিটার চলবে?
যদি ছোট যেই গাড়ির যেই ব্যাটারিটা দিয়ে এই গাড়ি দিচ্ছি, এইটা দিয়ে আবার এইটাকে দিচ্ছি, এইটার মাইলেজ পাবেন 110, ছোটটার মাইলেজ পাবেন 150।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 150।
হ্যাঁ, বাপু দুইজনে গাড়ি চালাইবেন, চার্জ শেষ হইব না।
আচ্ছা, মানে এক চার্জে দুইজনের পার্ট বাই পার্ট চালাবে নাকি শিফট বাই শিফট চালাবে?
বাপু দুইজনে গাড়ি চালাইবেন, শেষ হইব না, শেষ হবে না।
আচ্ছা, এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায় সোহেল ভাই?
সরাসরি নারায়ণগঞ্জ ভোলাইল ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। হোয়াটসঅ্যাপ আপনি গুগলে সার্চ দেন সাখাওয়াত মোটরস নারায়ণগঞ্জ, পেয়ে যাবেন।
পেয়ে যাবে না?
জি জি।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নারায়ণগঞ্জ সাখাওয়াত মোটরসে। আর স্ক্রিনে ভাইয়ার নাম্বার অবশ্যই থাকবে, যোগাযোগ করে যার গাড়ি প্রয়োজন চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।